আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে একটা কবুতরের গল্প করব। আজ সকালে হঠাৎ করে দেখি আমার ব্যালকনিতে একটা কবুতর বসে এক কোনায় একটু পানি পড়েছিল, আমি যে কাপড় নেড়েছিলাম সে পানিতে ঠুকরে ঠুকরে মনে হলো যেন পানি খাচ্ছে। এটা দেখলে মায়া লাগলো, কারণ এখানে এখন সামার চলছে তো। তো আমি কি করলাম, আমি একটা ছোট বাটিতে করে, একটা প্লাস্টিক সাদা বাটি, ওটাতে করে কিছু পানি দিলাম যেন ও পানিটা খেতে পারে। কিন্তু দেখলাম কবুতরটা সেই পাত্রে পানিগুলো খাচ্ছে না। তো আমি গিয়ে আবার পানিগুলো ঢেলে দিলাম ও যেখানে বসেছিল। তারপর দেখি ও ওখান থেকে পানি ঠুকরে ঠুকরে খাচ্ছে। আসলে প্রচণ্ড গরমে ও কি পানি খুঁজতে এসেছিল নাকি আমি ঠিক জানি না, কিন্তু কিছুক্ষণ পর দেখলাম, এখানে ভিডিওতে নেই, আমি পরে দেখেছি যে ও হাঁটছে খুঁড়িয়ে খুঁড়িয়ে, বা পাটা উঠিয়ে রাখছে মাঝে মাঝে, তার মানে সে কোথাও ব্যথা পেয়েছে। কিন্তু আমি যদি ওকে ধরতে যাই ও তো উড়ে চলে যাবে। এগুলো হচ্ছে বন্য কবুতর, কোথাও পোষ মানা নেই। যদিও নিউজিল্যান্ডের পাখিরা মানুষকে ভয় পায় না, কিন্তু তবুও ভাবলাম যে ওকে ধরতে গেলে তো সে থাকবে না, তো কিভাবে আমি ওর চিকিৎসাটা করব। ভাবছিলাম একটু হলুদ যদি লাগিয়ে দিতে পারতাম, কোথাও ব্যথা পেলে বা আঘাত পেলে হলুদ লাগালে তো ভালো হয়ে যায়, আমরা এই টোটকাটা জানি, সেটাই ভাবছিলাম, কিন্তু করতে পারলাম না। ও যে পানি খাচ্ছিল আমার খুব মায়া লাগছিল, যে হাঁটতে পারছে না বেচারি ঠিক মতো। দু একবার আমার রুমেও ঢুকে পড়েছিল, পরে আবার সরিয়ে দিয়েছি, কারণ ও যদি প্রাকৃতিক ডাকে সাড়া দিয়ে কর্ম সম্পাদন করে যায় আমার কার্পেটের উপর, তাহলে আরেক কাহিনী হয়ে যাবে। যাই হোক, বিকেলবেলা দেখলাম কবুতরটা উড়ে চলে গেছে।